রাজ্যে ভেঙে পড়েছে শাসন ব্যবস্থা, তাই ঘটছে আরজিকরের মতন ঘটনা। আরজিকর কাণ্ডের বিচার চাই, অপরাধীর শাস্তি চাই, দলমত শ্রেণী নির্বিশেষে অপরাধীদের শাস্তি দিতে হবে, নারী সুরক্ষা সুনিশ্চিত করতে হবে ইত্যাদি দাবি জানিয়ে আরজিকরের পাশে থাকার বার্তা। 25শে আগস্ট রবিবার বিকাল 4টা থেকে তাজপুর এম.এন. রায় ইনস্টিটিউশনের সম্মুখ থেকে ঘাটকুল পর্যন্ত এক বিশেষ মিছিল করা হয়। তাজপুর এম.এন. রায় ইনস্টিটিউশনের প্রাক্তন ছাত্রছাত্রীদের তরফে মোমবাতি মিছিলের আয়োজন করা হয়। হাতে ছিল প্ল্যাকার্ড এবং ফেস্টুন। আরজিকর কাণ্ডের বিচার চাই, নির্যাতিতা তরুণীকে নৃশংসভাবে ধর্ষণ এবং খুনের প্রতিবাদে এই মিছিল উত্তাল হয়ে ওঠে। এদিন পুরুষ মহিলা নির্বিশেষে সকলে মোমবাতি হাতে নিয়ে সামিল হয়েছিলেন এই মিছিলে। এই মিছিল থেকে গ্রামবাসী থেকে সাধারণ মানুষ কি বলছেন তা আমরা শুনে নেব।
চাইছি দোষীদের ফাঁসি চাই, দোষীদের ফাঁসি চাই, দোষীদের সব কিছু যারা শত্রু হবে তাদেরকে বিচার করতে আমরা সবই চাই।
আরজিকর কাণ্ডের দোষীদের উপযুক্ত বিচার চেয়ে পথে নেমেছেন সকলে, ছাত্রছাত্রী থেকে সাধারণ মানুষও নেমেছেন রাস্তায়। কি বলছেন রয়্যাল বাংলার মুখোমুখি হয়ে গ্রামবাসীরা শুনে নেব।
আজকে আমাদের যে কর্মসূচিটা সকলেই তো আপনারা অবগত আছেন, সবাই অবগত আছে। আগামী গত 9ই আগস্ট কলকাতা RG.KAR মেডিকেল কলেজে যে নৃশংসভাবে যে হত্যা, যে ধর্ষণের মতো যে কাণ্ডটা ঘটেছে, তারই প্রতিবাদে আমরা আমাদের তাজপুর হাই স্কুল সমস্ত প্রাক্তন ছাত্রছাত্রীদের নেতৃত্বে আমরা একটা সম্পূর্ণ অরাজনৈতিক একটা কর্মসূচি পালন করেছি, যেটা আমরা প্রতিবাদ মিছিলে পরিণত করেছি। আপনারাও ছিলেন সকাল থেকে, দেখেছেনও, আমরা এটা সুষ্ঠুভাবে সফল হয়েছি। এবং আমাদের যেটা দাবি ছিল আজকে, যে মহিলাটার সঙ্গে ঘটনাটা ঘটেছে, আমরা তো চাই ন্যায় বিচার, সুষ্ঠু বিচার। শুধু এই ন্যায় বিচার সুষ্ঠু বিচারটা নয়, আমরা চাই এর মূল যে এই সমাজে যে এই ধরনের নিকৃষ্ট ঘটনাগুলো ঘটছে, এই নিকৃষ্টতম ঘটনাগুলো কোথা থেকে ঘটছে, এর উৎসটা কি, আমরা এই উৎসটাকে শেষ করতে চাই। সমাজের মধ্যে এই যে সব অপরাধীরা আছে, এই অপরাধীরা যাতে নিপাত যায়, তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। অনেকে হয়তো মনে করছে, অনেক মা বোনেরা দূর দূরান্ত থেকে গ্রাম বাংলার শহরে যে কেউ, অনেকে বলছে কলকাতায় হয়েছে, এর জন্য কলকাতার একটা মেয়ের হয়েছে। না, কলকাতা শুধু মেয়ে নয়, এইটা লড়াইটা শুধু একজনের নয়, এইটা একটা বাবার লড়াই, যার মেয়েটা স্কুল থেকে আসছে, যার মেয়েটা কলেজ থেকে আসছে। এইটা একটা দাদার লড়াই, যার বোনটা কোথাও জব করতে যাচ্ছে। এইটা একটা ভাইয়ের লড়াই, যার দিদিটা একটা জব করতে যাচ্ছে। শুধু এইটা একটা মেডিকেল সংক্রান্ত ডিপার্টমেন্ট নয়, এইটা সমাজের আরও যেসব স্তরে দিকে আছে, প্রাইভেট বলো সরকারি বলো, যে সমস্ত সংস্থায় আমাদের মহিলারা যাচ্ছে, জব করতে হোক পড়তে হোক যেখানে যাচ্ছে, আমরা যেটা দেখতে পাচ্ছি এরা সুরক্ষিত নয়।
একদম এরা সুরক্ষিত না। আমরা চাইছি এর একটা নিশ্চিত পার্মানেন্টলি একটা নিরাপত্তার একটা ব্যবস্থা করা হোক, যাতে করে আমরা মানে আগাম আগাম আমাদের ভবিষ্যতে যেন উজ্জ্বল হয়। হ্যাঁ,
এই মিছিলে দেখলাম যে জাতি বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ কিন্তু নিয়ে দেখলাম যে এই সেমি ছিল মিছিলে, তো কি বলবেন এই বিষয় নিয়ে?
হ্যাঁ ছিল। আমরা তো খুবই খুশি আমাদের এই ডাকে, আমাদের এই আন্দোলনে, আমাদের এই প্রতিবাদ সভায় সমাজের সমস্ত স্তরের লোকেরা এসেছে। আমরা খুব খুশি, আমাদের সবাই সমর্থন করেছে। আমাদের কর্মসূচি যে ডেফিনেশনটা, এটা আমরা আগে মানুষকে বুঝিয়েছি, এখনও বোঝাচ্ছি। এটা একটা সম্পূর্ণ অরাজনৈতিক, যার জন্য আমাদের এখানে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে সমাজের সমস্ত স্তরে, ডাক্তার থেকে উকিল থেকে যা ছিল, যারা আছে প্রভাবশালী প্রতিষ্ঠিত যা সব ব্যক্তি সবাই কিন্তু এসেছে। বিশেষ করে মহিলারা ছিল, মা বোনেরা ছিল এবং স্কুলে অনেক ছাত্রছাত্রীরাও ছিল। আমরা তাদের সকলকে আমাদের এই প্রাক্তন ছাত্রছাত্রীদের যে একটা অর্গানাইজেশন আছে, সেখানে এই পক্ষ থেকে আমরা তাদেরকে সবাই, তাদের কাছে আমরা কৃতজ্ঞ, তাদেরকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই কাজটাকে সফলতা করার জন্য।
এই 27 তারিখে যে নবান্ন অভিযান যে ডাক দিয়ে ছাত্ররা যদি আপনাদেরকে ডাক দেয়, তাহলে কি আপনারা কি যাবেন?
আমি আপনাদেরকে আগেও বলেছি, এখনও বলছি, আমাদের এটা একটা সম্পূর্ণ অরাজনৈতিক একটা কর্মসূচি। যদি এটা কোনো রাজনৈতিক রিলেটেড কোনো কিছু হয়ে থাকে, সেই সব বার্তা আমাদের এটা সম্পূর্ণ এটা অরাজনৈতিক। এটা যদি কোনো রাজনৈতিক দল বা কোনো কর্মকাণ্ড কর্মসূচি হয়ে থাকে, সেই উত্তরটা অ্যাকচুয়ালি তারা দিতে পারবে। এইটা আমাদের পক্ষে উত্তর দেওয়া সম্ভব না। আমরা চাই সুবিচারের পক্ষে আমরা আছি, ন্যায় বিচারের পক্ষে আমরা চাই এই যে ঘটনাগুলো ঘটছে তার প্রতিবাদ আমাদের কন্টিনিউ চলতে থাকবে।
এই যে সিবিআইয়ের প্রতি মানুষের বিশ্বাস হারিয়ে যাচ্ছে।
দেখুন, বিচার, আমি একজন ভারতীয় হিসাবে, একজন বাঙালিবাসী হিসাবে আমাদের যে আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থার প্রতি সুপ্রিম কোর্ট, হাইকোর্ট সবার প্রতি একটা সম্মান আছে, সবার প্রতি আমাদের একটা আস্থা আছে। আমরা এই আশায় আছি আমরা সুবিচার পাবো। সুবিচার আমরা যতদিন না পাচ্ছি আমরা আন্দোলন চালিয়ে যাব, আমাদের আন্দোলন চলতে থাকবে।
কিছুদিন আগে দেখেছিলাম যে এখানে আনিস খানকে যে ছাদ থেকে তাকে মারা হয়েছিল, তার পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল। এখনো পর্যন্ত আপনাদের এলাকায় সে মানে শাস্তির তার যে দাবি, যে অন্যায় বিচার এখনো পায়নি, বিচার পায়নি, কি বলবেন?
প্রশ্নটা আগের মতোই প্রশ্ন, উত্তরটাও আগের মতোই হবে। নন পলিটিক্যালি যেসব প্রশ্ন আছে সেই উত্তরটা আমাদের কাছ থেকে পাবেন না। নিশ্চয়ই যদি কোনো পলিটিক্যাল পার্সন থাকে তাদেরকে করবেন, কারণ ওটা একটা সম্পূর্ণ পলিটিক্যালি। আর আমাদের কর্মসূচি, আমাদের কাজ, যে ছাত্র সমাজের যে কাজ, এটা সম্পূর্ণ অরাজনৈতিক। এই প্রশ্নের উত্তরটা আমাদের কাছে পাবেন না।
তাহলে কি সিবিআই কে এখানে কি গাফিলতি করছেন আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে?
এটা একই প্রশ্ন একই উত্তর, এটা নিয়ে আমাদের কাছ থেকে পাবেন না। আমাদের কোনো এইসব এদের কাছ থেকে, আমাদের যে অরাজনৈতিক ছাত্র সমাজ, আমাদের কাছ থেকে এই উত্তরটা পাবেন না। আমরা তো সবসময় চাইছি ন্যায় বিচার সুবিচারের পক্ষে আমরা যতক্ষণ না আমরা পাই ততক্ষণ আমাদের আন্দোলন চলবে।
আপনাদের কমিটির নাম?
আমাদের হচ্ছে গিয়ে তাজপুর এম.এন রায় ইনস্টিটিউশনের প্রাক্তন ছাত্রছাত্রীবৃন্দ। আমার নাম নুরুল কাজী।